আসেননি, রেস্কিউ করেননি, ও তো মারাও যেতে পারতো। বুথ নাম্বার কত?
আমি বললাম
আপনার টিম পাঠান।
ঘোরান একটু ক্যামেরাটা ঘোরান।
আমার এই এজেন্টে যদি কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু কাউকেই ছাড়বো না। কি আপনি পুলিশ নাকি?
এই দাঁড়া,
আসান মোল্লা ঢুকেছিল কিছু কিছুদিন আগে।
এটা কি আহসান মোল্লার রাজত্ব চলবে নাকি? না না, এরকম কালীঘাটের নির্দেশে আপনারা কাজ করবেন এটা মানা যাবে না। নির্বাচন কমিশন না হয় আমরা কিন্তু থানা ঘেরাও করবো, রাস্তা বিক্ষোভ দেখাবো। কি ছিল?
অবস্থা আমি এজেন্টে বসতে গিয়েছি, গিয়ে কথাবার্তা সব বলছি।
হ্যাঁ,
পুলিশ আমাদের ওখানে গিয়ে পৌঁছে দিয়ে এসে দেওয়ার পরে এবারে ওরা আবার ওখান থেকে ঢুকিয়ে পিছিয়ে প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ,
এই মুহূর্তে এবারে ওরা বলছে মানে আর না, এখানে প্রার্থী এখানে বসবে না, ঠিক আছে, কোনো এজেন্ট এখানে বসবে না, মানে যা মানে আছে যা বসা এই আমি বসে রয়েছি, আর কেউ বসবে না।
আর আরেকজন ডাকো মহিলা।
তাই বলছি স্যার ওটা তো টিএমসি প্রায় এজেন্ট বসে আছে। আমরা আবার আছে পুনরায় আইএসএফ ফান্ড থেকে এসেছি, এসে আমরা এজেন্ট বসবো। এই কথা বলার কথা বলার পরে ওখানে হাম্মি তাম্মি করতে করতে আমার হাত ধরে ফাঁকায় বার করে দিয়েছে। পুলিশ প্রশাসন সবাই আছে, কেউ কিছু মানে আছে উঠতে।
এটা কোন থানা? এটা কোন থানা?
এটা ভাঙড়।
এটা ভাঙড় থানা, ভাঙড় থানা, গ্রাম রাজাপুর, চক পোস্ট চকবাড়ালি।
হ্যাঁ,
আমার মানে বেধড়ক মারছে আমার অলরেডি সামনে।
সিআরপিএফ জওয়ানরা বলছে হাম ক্যা করেগা।
যদি আমি আমি চেয়েছিলাম যে ভালোভাবে বললে আমি মানে ফাঁকায় বার হয়ে যেতাম, আমার কোনো অভিযোগ ছিল না গো। আমার বেধড়ক আমার কথা কোনো কেউ শুনছে না, বেধড়ক মেরে যাচ্ছে। মারার পরে আমার বাস হাফ মাজা পর্যন্ত মেরে চলে আসছে। আমার এই উঠতে পারছি না, আমার একটা এক্স রে লিখে দিয়েছে, আর মাজা টাজা যন্ত্রণা হচ্ছে।
আমাদের ঘরের মহিলারা
আরেকজন আরেকজন আমার বৌমাকে
ওরা দুদিন দুদিন আগে ওরা উনিশ কুড়িটা লম্বা লম্বা বড় বড় হেঁসো কিনেছে, হেঁসো কিনেছে মারার জন্য।
একজন মহিলা আসছে। এই একজন মহিলার মেরেছে, এই আসছে।
আমার ভাইকে এখানে পাঠাবো বলে পুলিশ দু গাড়ি এখানে গাড়ি দাঁড় করিয়েছি।
ওইদিকে।
সাইড দাও, সাইড দাও,
ভাঙড় থানার
দাদাদের বল দাদাদের বলছি
হ্যালো, বলছি আপনি আপনি কোথায় ডিউটি করছেন, কোথায় ঘুমোচ্ছেন সেটা শুনি আমি।
বুঝতে পারছি, তুমি তুমি একটু কথা বলছি।
আপনি ডিউটি করছেন নাকি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন সেটা শুনি আমি।
দেখা পাটা দেখা।
আমার এখানে একজন এজেন্টকে পুরো মেরে মেরে ফেলা হয়েছে, আপনি এখানে আসেননি, রেস্কিউ করেননি, ও তো মারাও যেতে পারতো। বুথ নাম্বার কত?
আমি বললাম দুশো দুশো ছেচল্লিশ পূর্ব রাজাপুর।
দুশো ছেচল্লিশ নম্বর বুথ। আপনি ইমিডিয়েটলি আপনার টিম পাঠান।
ঘোরান একটু ক্যামেরাটা ঘোরান,
আমার এই এজেন্টে যদি কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু কাউকেই ছাড়বো না।
রিপোর্ট করেন।
না না, এরকম কালীঘাটের নির্দেশে আপনারা কাজ করবেন এটা মানা যাবে না। নির্বাচন কমিশনে আমি এটা নিয়ে মেসেজ করছি, মেল করাচ্ছি। যদি যা যে বা যারা মেরেছে ওদের যদি ব্যবস্থা না হয় আমরা কিন্তু থানা ঘেরাও করবো, রাস্তা বিক্ষোভ দেখাবো। আরে মেডিকেল মেরে মেরে ফেলেছে, আবার মেডিকেল বলছেন আপনি? কি আপনি পুলিশ নাকি?
আসান মোল্লা ঢুকেছিল কিছু কিছুদিন আগে।
এটা কি আহসান মোল্লার রাজত্ব চলবে নাকি? আমরা মনে করলে কি মানে কি না কি করতে পারি? আমরা আইনকে মান্যতা দিই, আপনাদের সম্মান করি, সেই কারণে এখনও পর্যন্ত আমরা।
ঠিক আছে, কি নাম ভাই?
নাজিমুদ্দিন মল্লিক।
নাজিমুদ্দিন মল্লিক আমার এজেন্ট ছিল।
আর একটা ছিল লতিফ মোল্লা, তাকেও মারধর করেছে।
আর একটা লতিফ মোল্লা।
লতিফ মোল্লা আমার আরেকজন এজেন্ট ছিল।
স্কুলের পিছনে বাড়ি।
বেধড়ক মেরেছে।
আপনি আসুন, করেন, কোনো সমস্যা নেই, এফআইআর নেবেন ওনার কাছ থেকে, এবং যে বা যারা মেরেছে।